কেন জহর, দেখ তো হিরো কি শুরু করেছে, কি করা যায় কত।
কে হিরো আবার কি করলো?
সে ভাত পানি সব ছাড়ে দিছে, কচ্ছে জহরের সাথে বিয়ে না দেওয়া পর্যন্ত ভাত পানি কিছু মুখে দিবি না, না খাই মরে যাবি।
মরবার তো
কি কথা যে কইস,
ঠিক কথাই কই, যার ইচ্ছে হলো যাক খুশি তাক বিয়ে করবে, চাইলেই হলো, তাই না?
তোর দুলাভাই কথাটা দিয়েই তো ভেজাল করে গেছে, না হলে তোর কোনো কথাই ছিল না।
দুলাভাই কথা দিয়ে গেছে, বিয়ে তো আর হয় নাই। মানুষের বিয়ে করা বউই ঘরে থাকে না, আর তো জবান। হিরুক কথাটা কয়া দিও,
আচ্ছা বোন, তুই কি যাই একটু কথা কবু? শেষকালে চ্যাংড়াটা যদি কিছু একটা হয়ে যায়।
যা ইচ্ছে হইক, আমার কথা তো আমি অনেক আগেই কয়া দিছি বড় বউ।
তোরা সকলেই আছিস তুকার জিদ নিয়ে, আর আমার হয়েছে মরণ।
কে বাপু মিঠু, ওই ডাকাত চ্যাংড়াটা নাকি এখনো আছে, কথাটা কি সত্যি?
হমাওই ওই ফাঁকের তিন না সঞ্জুক খালি ভয় দেখায়, যেই না আমাক দেখে আর সে সাইরি দৌড় মারে।
ওরে বাবা, এ তো সাংঘাতিক চ্যাংড়া। হ্যাঁ, সঞ্জু একটা নির্জীব সওয়াল, তাকে আবার কি করে কিটা জানে।
অসুবিধা নেই মা, ওই আমি তো আছি, কোনো অসুবিধা নেই। মা ওই একদিন কথা কবে চাচ্ছিলাম,
কি কথা কয়ে ফেলাও, এত লজ্জা লজ্জা ভাব করতে চাও কেন?
ওই কথাটা তো একটু লজ্জার মতোই আর কি। ওই যে সেদিন আপনারা কি জিনিস করছিলেন সেই কথা আপনার কি কোনো চিন্তা ভাবনা করছেন?
কোন কথা করছাও? সারাদিন তো অনেক কথাই কই, এত সব ভেজালের মধ্যেই কোনো কিছুই মনে থাকে না।
ওই যে আমার একটা সম্বন্ধের কথা।
ও হ্যাঁ, মনে পড়িছে, কিন্তু যা মনে করেছিলেন সেটা তো সম্ভব হবি নে রে বাপু। জহরজানের সাথে নাকি ওই বাড়ির হিরুর বিয়ে আতাই সর্দারই ঠিক করিছে।
ঠিক করেই যদি থাকে তাহলে তো আর কোনো কিছু কয়ে লাভ হবে না না মা। ওই আমি খালি ওই বারের পর লজ্জা করি না যাই হেনে দাঁড়া রয়েছি।
হয় রে বাপু।